তিন বছর ধরে আমার পিতামাতার খরিদকৃত জায়গা দখল করার চেষ্টা করতেছেন। ওনার বাড়ি আমার বাড়ি পাশাপাশি, ওনার বাড়ির সামনে আমার বাড়ি। মূলত বিপত্তিটা এখানেই। ওনাকে বারবার আমরা বলছি এরকম অত্যাচার আমরা করেন না, আপনারা আইনের প্রতি সদয় হন। ইতিমধ্যে দেওয়ানি আদালত থেকে তারা নিষেধাজ্ঞা, আমরা নিষেধাজ্ঞা নিয়ে আসছি, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কেউ কারো দখলে হাত দিব না। কিন্তু তারা কোনো নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা আমলে না নিয়ে গত বিশ ডিসেম্বর আমাদের উপর এক দেড়শো লোক নিয়ে হামলা করে আমার জমিতে থাকা ফসল, ফলজ বনজ গাছ নষ্ট করছে, পুকুরে মাছ ছিল মাছ লুট করছে। আমি বিষয়টা নিয়ে একাধিকবার দুর্নীতি দমন কমিশন, মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় সহ বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিয়েছি। সর্বশেষ সেখানে একজন ভদ্রলোকের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমার উপর নির্যাতনের ভিডিও ফুটেজটা পাঠাইছি। যতদূর জানি মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে আমাকে গণভবনে পাঠানো হয়েছে ওনার পেশ সচিব দুই হাফিজুর রহমান লিকু স্যারের কাছে। লিকু স্যার আমার সামনে ডিসি মহোদয়ের সাথে কথা বলেছেন। এরপরে আমি ডিসি মহোদয়ের কাছে গেছি, উনি তিরস্কার করে আমাকে ভাগিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই তারা অ্যাসিল্যান্ডের সহযোগিতায় অ্যাসিল্যান্ডকে দিয়ে আমি দখলে থাকার পরও তাদের নামে দখল লিখিয়ে নিছে। আমি বারবার সাংবাদিক ভাইদের কাছে আশঙ্কা প্রকাশ করছি যে তারা তাদের অ্যাসিল্যান্ডের এই রিপোর্টকে কার্যকর করতে আমার দখল যে কোনো সময় উড়িয়ে দিতে পারে। আমার আশঙ্কা সত্যি হয়েছে, তারা আমার দখল উড়িয়ে দিছে। এখন আজকে সকালবেলাও তারা ওখানে ঘর নির্মাণ করার চেষ্টা করছে। তারা যেন আইন বিরোধী, রাষ্ট্রবিরোধী কোনো কাজ না করতে পারে। মোশাররফ হোসেন বাহার আওয়ামী লীগ নেতা, আমি আওয়ামী লীগ কর্মী। আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে জোর দাবি জানাচ্ছি, আপনি প্লিজ একটু সদয় হন, আপনি একটু দেখেন, আমাদের উপরে নির্যাতন বন্ধ করেন। আমি আইনের ঊর্ধ্বে না, যদি এই সম্পত্তি আমার না হয়, আমি যদি কোনো বিশৃঙ্খলার সঙ্গে জড়িত থাকি তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। বিশ ডিসেম্বরের পরে আমি নাইন নাইনে কল দিছি, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করছে। তারপরে আমি থানায় লিখিত অভিযোগ দিছি। আজকে ঘটনার তেরো দিন, কিন্তু অদ্যবধি থানা আমার অভিযোগ আমলে নিয়ে কোনো ব্যবস্থা নেননি। যদি ব্যবস্থা নিতেন তাহলে এরপরও আমার উপরে একাধিকবার হামলা হতো না। আমি মাননীয় প্রধানমন্ত্রী, বিচার বিভাগের জরুরি হস্তক্ষেপ কামনা করছি। পর্যন্ত সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমার পরিবারবর্গ নিয়ে আমি অনশনে থাকব। অন্যায়টা কি, আমার অপরাধটা কি, আমাকে একটু দেখান, বলেন। যদি জমিটা তাদের হয়, সাংবাদিক ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে তাদের বৈধ কাগজপত্র নিয়ে আসতে বলেন। আপনারা আমাকে আমার দখল থেকে উঠিয়ে দিবেন। যদি আমার দলিল ঠিক থাকে, যদি দলিলের দাগগুলি ঠিক থাকে, ম্যাপে যদি জায়গা থাকে, তাহলে কেন আমাকে সম্পদ থেকে বঞ্চিত করবেন? আমি কেন দলিল করে সম্পদ নিলাম? আমি কি আইনের ঊর্ধ্বে নাকি? আজকে তিন বছর বাহার বাবুলের বিরুদ্ধে লড়াই করতেছি, তাদের কেন প্রতিবাদ নেই? তারা কেন কোনো প্রতিবাদ করে না? এইটা কিন্তু জাতির বিবেকের কাছে, এই জাতির বিবেকদের মাধ্যমে আমার প্রশ্ন।
যেই ঘটনায় শেখ ফরিদের যে বিষয়টুকু, এটি উভয় পক্ষের জায়গা সম্পত্তি নিয়ে তাদের মধ্যে বিরোধ। এর আগে যে ফৌজদারি অপরাধগুলি হয়েছে এই ব্যাপারে মামলা হয়েছে এবং আসামিও গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তো যেহেতু জায়গাটা এই জায়গাটা নিয়ে বিরোধ আছে উভয় পক্ষের মধ্যে, সেহেতু আমরা এই আদালতে উভয় পক্ষকে আশ্রয় নেওয়ার জন্য পরামর্শ দিয়েছি এবং আর শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা পুলিশের যে আইন শৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক তৎপর আছে এবং আমরা এটুকু সে যে অভিযোগ আমাদের কাছে দিয়েছে এটা আমরা তদন্তক্রমে আইনগত ব্যবস্থা নিব।